আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার পেইড মেন্টরশিপের আন্ডারে যত স্টুডেন্ট রয়েছে তাদের বেশিরভাগ স্টুডেন্ট অলওয়েজ আমাকে একটা কোশ্চেন করে যে ভাই আমরা তো এখন রেগুলার অনেক পড়ালেখা করছি, বাট কিছুদিন যেতে না যেতেই আমাদের মনে হচ্ছে যে আমরা পড়ালেখাগুলো ভুলে গিয়েছি অ্যান্ড কিছুই মাথায় থাকছে না অ্যান্ড মনে হচ্ছে যে কিছুই পারবো না। সো এই প্রবলেমটা আমার কাছে মনে হয় যে অনেক স্টুডেন্টের রয়েছে। সো that's why এই প্রবলেম সহ পড়ালেখা বিষয়ক আরও বেশ কিছু আনুষঙ্গিক ব্যাপারে আজকে ডিটেলসে ব্যাখ্যা করবো আমার এই ভিডিওতে। সো চলো শুরু করা যায় আজকের ভিডিও। ভুলে যাওয়া পড়ালেখার একটা বড় পার্ট। যে পড়ালেখা করে বা করবে সে অবশ্যই ভুলে যায় বা যাবে। It means পড়ালেখা মানেই ভুলে যাওয়া। সো ভুলে যাওয়া আসলে কোনো সমস্যা না, কিন্তু ভুলে যাওয়ার পরে জিনিসটাকে কীভাবে মেমোরাইজ করবে অ্যান্ড কোন ওয়েতে আগাবে যেন তোমার জিনিসটা আরও ভালো মতো মনে রাখতে পারো বা মনে করতে পারো, সেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। এবং ভুলে যাওয়ার সবচেয়ে বড় যেই সলিউশন এবং একমাত্র সলিউশন যেটা আমি মনে করি সেটা হচ্ছে রিভিশন, রিভিশন অ্যান্ড রিভিশন। এবং একটা জিনিস বা একটা চ্যাপ্টার রিভিশন দেওয়ার জন্য তোমাকে তিন রকমের ম্যাটেরিয়ালস রেডি রাখতে হবে। এখন কথা হচ্ছে তিন রকমের ম্যাটেরিয়ালস কি সেটা নিয়ে একটু পরে ডিটেলসে কথা বলছি। তার আগে এই তিন রকম ম্যাটেরিয়ালস তুমি কখন রেডি করবা? যখন তুমি একটা চ্যাপ্টার নতুন পড়ছো বা নতুন শুরু করেছো, তখন তোমাকে ওই চ্যাপ্টারটা অনেক ভালো মতো সময় দিয়ে শেষ করতে হবে এবং দিন শেষে এমনভাবে গুছিয়ে শেষ করতে হবে যেন সেই তিন রকমের ম্যাটেরিয়ালস অলরেডি তোমার রেডি করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে গুছিয়ে পড়ালেখা। অ্যান্ড আমি আমার সব স্টুডেন্টদেরকে একটা জিনিস বলি, ভাই তোমরা যতটুকু সময় পড়ো না কেন, যতক্ষণ পড়ো না কেন, একটা জিনিস মেনটেন করবো, সেটা হচ্ছিল ইফেক্টিভলি পড়ার জন্য। অ্যান্ড গুছিয়ে পড়ালেখা ইফেক্টিভনেসের একটা সবচেয়ে বড় এক্সাম্পল। এবং ইফেক্টিভলি এবং কম সময়ে রিভিশন দেওয়ার জন্য যে তিনটা ম্যাটেরিয়ালসের কথা বলেছি, সেই তিনটা ম্যাটেরিয়ালসের ফার্স্ট ম্যাটেরিয়ালসটা হচ্ছে ডিটেলসে নোট ডাউন করা। তুমি যখন ফার্স্টে একটা চ্যাপ্টার শুরু করবা, অর্থাৎ নতুন একটা চ্যাপ্টার পড়বা, সো ফার্স্ট কাজটা হচ্ছে এই চ্যাপ্টারের বেসিকটা খুব ভালো মতো বোঝা, খুব ভালো মতো। সো বেসিকটা খুব ভালো মতো বোঝার জন্য তুমি দুইটা ওয়ে আছে। এক, তুমি তোমার টিচারের কাছে তুমি অফলাইনে পড়তে পারো, বা আরেকটা হচ্ছিল তুমি অনলাইনে কোনো একটা ভাইয়ের প্লেলিস্ট ফলো করতে পারো। সো তুমি যেটাই করো না কেন, যেখান থেকেই পড়ো না কেন, তোমার ফার্স্ট কাজ হচ্ছে ওই চ্যাপ্টারের যত বেসিক রয়েছে সেই সব বেসিক একটানে শেষ করা। অ্যান্ড পুরোটা শেষ করার সময় ভাইয়া যা পড়াচ্ছে, যা যা বলতেছে, যা যা লেখাচ্ছে, সব কিছু একটা খাতার মধ্যে ডিটেলসে নোট ডাউন করে রাখা। কারণ এমন হবে যে অনেক ভাইয়ারা অনেক কথা আছে যেটা হচ্ছিল মুখ দিয়ে বলে, কিন্তু হচ্ছিল খাতায় লিখে দেয় না। তো তোমার উচিত হচ্ছে সেটাও খুব ডিটেলসে নোটের মধ্যে লিখে রাখা। কারণ পরবর্তীতে যতবার তুমি চ্যাপ্টার ভুলে যাবা বা এটার বেসিক তোমার মাথায় থাকবে না বা ভুল মনে রাখতে পারবে না, তখন তুমি এই নোট খাতাটা আবার পড়বা। অ্যান্ড তখন কি হবে যে তখন তোমার আবার সব কিছু মনে পড়ে যাবে যে ভাই আসলে ভিডিওতে কি বলেছিল বা কি পড়িয়েছিল, কীভাবে বেসিকটাকে ব্যাখ্যা করেছিল। সো এক্ষেত্রে তোমার ভিডিও দেখার যে বিশাল বড় প্লেলিস্ট বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা, সেই সময়টুকু তোমার বেঁচে যাবে। সো এটা একটা বড় জিনিস। আর দ্বিতীয়ত তুমি যখন প্র্যাকটিস করবা, এখন প্র্যাকটিস করার সময় তুমি একটা জিনিস ফলো করবা, সেটা হচ্ছিল প্রবলেম সলভিং অ্যাবিলিটি বাড়ানোর চেষ্টা করবা। এখন এটা করার জন্য কি করতে পারো, তুমি যখন ভিডিও মানে তুমি যখন ম্যাথ করা শুরু করবা, তোমার ফার্স্ট কাজ থাকবে প্রতিটা ম্যাথের সলিউশন না দেখে ম্যাথগুলো করা ট্রাই করা। অ্যান্ড ম্যাথগুলো করতে গিয়ে এমন হতে পারে যে একটা ম্যাথের পিছনে তুমি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট পর্যন্ত ভাবতেছো, তারপরও পারছো না, তখন তুমি সলিউশন দেখে করে ফেললা, ওকে ফাইন, বা কোনো ভাইকে ভাইকে দিয়ে করে নিলা। সো এই ম্যাথগুলো যেগুলোতে তোমার সমস্যা হয়েছে অ্যান্ড অনেক চেষ্টার পরও তুমি পারো নাই, সেই ম্যাথগুলোকে একটু মার্ক করে রাখবা, কারণ পরবর্তীতে রিভিশন দেওয়ার সময় শুধুমাত্র এই ম্যাথগুলোতেই আমি বলবো যে বারবার একটু রিভিশন দাও, কারণ যেই ম্যাথ তুমি একবারে পেরে গেছো, নিজের থেকে পেরে গেছো, সেটা নিয়ে খুব বেশি ভুলবা না বা খুব বেশি প্যারা খাবা না। বাট যেগুলো তুমি ফার্স্ট টাইমে ভুলে গিয়েছো বা ফার্স্ট টাইমে ঝামেলা হয়েছে, পরবর্তীতে এই ম্যাথগুলোতেই আবার তোমার সমস্যা হবে। আর তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে সামারি নোট তৈরি করা। সামারি নোটটা কি? সামারি নোট হচ্ছে তুমি যেই চ্যাপ্টারটা শেষ করেছো সেই চ্যাপ্টারে যতগুলো সূত্র রয়েছে সেই সবগুলো সূত্র একটা খাতার মধ্যে লিখে রাখা, গুছায় লিখে রাখা। দুই থেকে তিন পেজের মধ্যে একটা একটা করে চ্যাপ্টার লিখে লিখে একটা খাতার মধ্যে ধরো ফিজিক্সের যে চোদ্দোটা চ্যাপ্টার আছে তোমাদের, সেই চোদ্দোটা চ্যাপ্টার সূত্র লিখে রাখলা। অ্যান্ড এটার উপরে আমি একটা ডিটেলসে স্পেসিফিক ভিডিও বানাইছি সামারি নোট বানানোর ক্ষেত্রে, যে আমার সামারি নোটটা কীরকম ছিল অ্যান্ড কীভাবে বানিয়েছি। এই জিনিসটা তোমরা চাইলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারো। ভিডিও টাইটেল ছিল পড়ালেখার জগৎ তৈরি আর কি, এরকম কিছু একটা ভিডিও টাইটেল ছিল যেটা আমি অনেক আগে বানিয়েছি, সেটা দেখে নিতে পারো, তাহলে একটা ভালো আইডিয়া পেয়ে যাবা। সো এই তিন রকমের ম্যাটেরিয়ালস যদি তুমি রেডি করতে পারো, তখন তোমার রিভিশন দেওয়াটা খুব ইজি হয়ে যাবে। অনেক গরম অ্যান্ড অনেক বাজেভাবে হাঁপাই গেছি। আরেকটা জিনিস, তোমরা সবাই বলো আমি নাকি অনেক দ্রুত কথা বলি, সো তোমরা যাদের ভিডিও টেনে টেনে দেখার স্বভাব, তাদের আশা করি আমার ভিডিওটা টেনে দেখতে হবে না, নর্মাল স্পিডে দেখলেও ভালো লাগবে। সো আরেকটা জিনিস, তোমরা আমার ভিডিও যারা দেখছো তাদেরকে দুইটা কোশ্চেনের অ্যান্সার দিও কমেন্টে, যে আমার ভিডিওগুলো যারা দেখছো তোমাদের কেমন লাগে। আর একটা জিনিস, তোমরা কে আমার কতগুলো করে ভিডিও দেখেছো, তাহলে আমি বুঝতে পারবো যে কে কত দিন ধরে আমার ভিডিও দেখে আসছো। ওকে ফাইন, সো চলো এখন শুরু করা যাক রিভিশনের ব্যাপারে। সো আরেকটা জিনিস কোশ্চেন আসে যে ভাই একটা রিভিশন কীভাবে দিব বুঝলাম, বাট কতদিন পর পর দিব, কীভাবে বুঝবো যে আমার এখন রিভিশন দেওয়া দরকার? তুমি একটা চ্যাপ্টার পড়েছো, সাপোজ ফিজিক্সে একটা চ্যাপ্টার শেষ করেছো, খুব ভালোভাবে শেষ করেছো, কারণ তুমি যখন ফার্স্ট টাইম একটা চ্যাপ্টার শেষ করবা তোমার উচিত খুব ডিটেলসে চ্যাপ্টারটা শেষ করা। সো বিশ ঘন্টা তিরিশ ঘন্টা যতটুকু সময় লাগুক না কেন সেভাবে শেষ করা ট্রাই করবা। আর একটা চ্যাপ্টার কীভাবে ডিটেলসে পড়বে এটা নিয়েও আমি আরেকটা ভিডিও বানিয়েছি, সেটাও দেখে আসতে পারো যে কীভাবে কলেজে সেরাদের মধ্যে সেরা হওয়া যায়। সো এইভাবে যদি পড়ালেখা করো আশা করা যায় কলেজ লাইফটা অনেক ভালো যাবে। আর রিভিশনের ক্ষেত্রে তুমি যখন একটা চ্যাপ্টার শেষ করেছো, এক মাস বা এক মাসে কিছু সময় পরে তোমার যখন মনে হবে যে ভাই এক মাস আগে আমি একটা চ্যাপ্টার পড়ে এসেছি কিন্তু ওই চ্যাপ্টারটা আমার ভুলে গিয়েছি বা অনেকটুকু মনে নেই, সো ওই মোমেন্টে গিয়ে তুমি জাস্ট রিভিশন দিবে। রিভিশন দেওয়ার ক্ষেত্রে কী করবে, ফার্স্টে ওই ডিটেলস নোটটা পড়বা। ডিটেলস নোট তোমাকে ওই চ্যাপ্টারের বেসিকটা সম্পর্কে একটু আইডিয়া দিবে। আর দ্বিতীয়ত এরপরে কিছু ম্যাথ ম্যাথ প্র্যাকটিস করবা। ম্যাথ কোনগুলো, যেগুলোতে ওই যে দাগার একটা বলছিলাম যেগুলোতে প্রবলেম হয়েছিল ফার্স্টে, সেই ম্যাথগুলো জাস্ট প্র্যাকটিস করে ফেলবা কিছু সময়ের মধ্যে। আর এরপরে তুমি আরো নতুন কিছু প্রবলেম সলভ করতে পারো তোমার মতো করে। আর এরপরে মেইন যে কাজ সেটা হলো সূত্রগুলো বারবার মেমোরাইজ করবা। অ্যান্ড এই জন্য সামারি নোটটা তোমাকে অনেক হেল্প করবে, ট্রাস্ট মি, অনেক হেল্প করবে এই সামারি নোট জিনিসটা তোমাকে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে সামারি নোট জিনিসটা আমার একাডেমিক লাইফটা অনেক স্মুথ করে দিয়েছে। সো এই জিনিসটা আমি তোমাদেরকে সবাইকে জোর করে হলেও বলি যে করো, অ্যান্ড এটা করতে ভালো না লাগলেও করো। কারণ একটা জিনিস চিন্তা করো, তুমি যখন একটা ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ করেছো, একটা চ্যাপ্টার হাইস্ট বিশটা বিশটা সূত্র রয়েছে, সেই সূত্র বিশটা সূত্র মাথায় রাখা খুব বেশি টাফ কিছু না। বাট তুমি যখন একটা এইচএসসিতে পরীক্ষা দিতে যাবা তখন তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ মিলায় ষাটটা চ্যাপ্টারের ষাটটা চ্যাপ্টারের সূত্রগুলো মাথায় নিয়ে যাওয়াটা খুবই টাফ। অ্যান্ড এই জিনিসটা একদিন দুদিনে হবে না, কয়েকদিন পর পর বারবার তোমার ওই দুই তিন পেজের যে সামারি নোটটা আছে সেই সামারি নোটটা তোমাকে রিভাইজ দিতে হবে, বারবার রিভিশন দিতে হবে, তখনই শুধুমাত্র তোমার সব কিছু খুব ভালোভাবে মাথার মধ্যে ঢুকে যাবে অ্যান্ড আশা করা যায় তোমার পরীক্ষাটা অনেক ভালো হবে।
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির একটা চ্যাপ্টার শুরু করার পর থেকে ওই চ্যাপ্টারটা স্টেপ বাই স্টেপ কীভাবে একশো পার্সেন্ট কনফিডেন্সের সাথে শেষ করা যায়, অ্যান্ড then কিছুদিন পর পর বারবার রিভাইজ করার মাধ্যমে ওই জিনিসটার সম্পর্কে একদম ভালো একটা আইডিয়া মাথার ভিতরে পার্মানেন্টলি ঢুকানো যায়, এই জিনিসগুলো না আসলে সব স্টুডেন্ট কেন জানি জানে না। অবশ্য স্বাভাবিক, আমিও জানতাম না, অনেক পরে ট্রায়াল অ্যান্ড এরর মাধ্যমে জানতে পেরেছি। সো আমি যখন এই পেইড মেন্টরশিপটা চালাই না, সো এই পেইড মেন্টরশিপে আমার সাথে অনেক স্টুডেন্টের রয়েছে, তাদের সাথে রেগুলার যখন কথা বলি, তাদের একাডেমিক প্রবলেম নিয়ে কথা বলি, তখন এই জিনিসগুলো আরও জানতে পারি, আরও ফিল করতে পারি। অ্যান্ড তখন আমার কাছে মনে হয় যে না, আসলে অনেক স্টুডেন্ট রয়েছে যারা আসলে জানেই না যে আসলে কোথা থেকে করবে, কতটুকু পড়বে না পড়বে। কারণ পড়ালেখা অনেকেই করে ভাই, অনেকেই দশ ঘন্টা পড়ে, বাট যেখানে এক ঘন্টা সময় দিলে চলতো সেখানে সে দশ ঘন্টা সময় দিচ্ছে, শুধু শুধু ওই নয় ঘন্টা যাচ্ছে ওয়েস্ট করতেছে। বাট সে কি মনে করতেছে, ভাই আমি তো অনেক পড়ালেখা করে ফেলতেছি, বাট না, তুমি আসলে ভুল জায়গায় সময় দিচ্ছ। সো ভুল জায়গায় সময় দেওয়ার চেয়ে পড়ালেখা না করে রেস্ট নেওয়াটা খুবই ভালো। সো I hope সবাইকে এটা বুঝাতে পারতাম, সবাইকে আমার ভিডিও দেখাতে পারতাম, বা অ্যাটলিস্ট যতটুকু আমি চাচ্ছি যে তোমরা জানো, যদি জানাতে পারতাম তাহলে ভালো হতো, বাট এই সুযোগটা হয়তো বা নাই। অ্যান্ড যাই হোক, তোমরা যদি চাও তাহলে শেয়ার করে দিও ফ্রেন্ডের মাঝে, যেন তোমরা তারাও কিছুটা জানতে পারে। আরেকটা জিনিস আমার অনেক শখ হয় যে আচ্ছা ঠিক আছে যাও, শহর এলাকায় তাও অনেক স্টুডেন্টই রয়েছে যারা কম বেশি বড় ভাইদের বা ভালো ভালো স্টুডেন্টদের গাইডলাইন পেয়ে থাকে, বাট গ্রাম এলাকায় তারা তো একদমই জানে না। অ্যান্ড আমার কাছে মনে হয় যে আমি যদি কখনো এরকম গ্রাম অঞ্চল বা একটু দূরের কোনো স্কুল কলেজ থেকে যদি ইনভাইটেশন পেতাম যে ভাই আপনি এসে একটা এক ঘন্টা সেমিনার নেন, আমি ট্রাস্ট মি আমি নিজ খরচে ওখানে গিয়ে ফ্রিতে এক ঘন্টা সবার সাথে কথা বলে একাডেমিক গাইডলাইন দিয়ে দেন আবার চলে আসতাম। সো এটা আমাকে মানসিক শান্তি দিবে আসলে। সো যাই হোক, যদি এরকম কোনো সুযোগ আসে আমি চেষ্টা করব এই জিনিসটা করার, যেন অ্যাটলিস্ট এই শহরের মানুষজন ছাড়াও গ্রাম এলাকায় বা দেশের বিভিন্ন প্রান্তে যারা রয়েছে তাদেরকে যেন কিছুটা হলেও হেল্প করতে পারি, যেন অ্যাটলিস্ট তাদের সময়টা নষ্ট না হয়, কারণ সবার খুব বেশি সময় থাকে না, যেন এইটুকু সময়টাই সে কাজে লাগে, কীভাবে তার সর্বোচ্চটা আউটপুট আনতে পারবে সেটা যেন অ্যাটলিস্ট সে আনতে পারে, এটাই আমার সার্থকতা। সো এটাই ছিল আজকের ভিডিও, অ্যান্ড আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়ালেখার জগৎটাকে এনজয় করার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।